হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমার মেয়ে যে স্কুল থেকে গেছিলো, তো ওর তো আজকে শরীরটা ভালো নয়, সেই জন্য হচ্ছে ম্যাম ছেড়ে দিয়েছে, বমি করছিল। তো আমি এখন যাচ্ছি ওই যে সর্ষের খেতে, তো হ্যাঁ, সেটা দেখাতে যাচ্ছি।
সর্ষে খেতে?
তো তোমরা দেখবে, চলো কতটা সুন্দর লাগে। আর সেই সঙ্গে মানে সর্ষের ক্ষেতটা দেখাবো এবং তোমাদেরকে কিছু কথা শেয়ার করব, চলো। তো এখন চলে এলাম সর্ষের খেতে। সকাল আমি ব্লগটা দিতে পারিনি এই কারণে যে জেঠিমার বাড়িতে অনুষ্ঠান হচ্ছিল এবং বাড়িতে সমস্ত কাজকর্ম থাকছে। তারপর দুদিন পরে আমাদের অনুষ্ঠান, মানে আমার ছোট যা যে ওকে হচ্ছে সাতভক্ষণে খাওয়াতে আসবে। তো সেই জন্য আমি বাড়ির জামা কাপড় অনেক কিছু পরিষ্কার করছিলাম, যাবতীয় যা পরিষ্কার করার থাকে তো সেটাই পরিষ্কার করছিলাম। তো সেই জন্য আমি তোমাদেরকে কিছু দিতে পারিনি। আর ব্লগটা প্রতিদিন দিচ্ছি, কিন্তু সেরকম কিছু ভিউ আসছে না। জানি না কেমন কি হয়েছে, কতটা কি আমি মানে বুঝতেও পারছি না। তো যাই হোক, সবাই পাশে থাকো এবং সম্পূর্ণভাবে দেখতে থাকো। আর হচ্ছে কি যে এই ভিডিও নিয়ে যাদের সমস্যা থাকে, যারা আমাদের নানাবিধ কথা বলে, তো তাদেরকে তো আমি মানে কিছু বলছি না, আর কিছু বলারও দরকারও নেই। ভগবান যখন যা করেন মঙ্গলের জন্য। ও আচ্ছা, আমার মেয়ে এখন ওই যে গরুটা দেখতে পাচ্ছ, ও এখানে মেয়েকে ছুটিয়ে নিয়ে এসেছিলো, সেই জন্য ও কান্নাকাটি করছে। তো যাই হোক, অনেক দিন আশা ছিল যে এই সর্ষের ক্ষেতের দিকে আসবো আসবো, তো ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো পুরোটা এমনি মোবাইলে দেখালাম, মানে ঘুরে ফিরে দেখাতে পারবো না, কারণ মাঠে জল দেওয়া হয়ে গেছে, এখন কাদা চারদিকে। আর হচ্ছে আশেপাশের লোক তো অনেক কথাই বলে, কিন্তু সেইগুলো সহ্য করে ভিডিও করে যাচ্ছি। জানি না কি হবে, ভগবানের কৃপায়, ভগবান যখন যা করেন মঙ্গলের জন্য। আচ্ছা ঠিক আছে। তো এখন এখানে বসেই পড়লাম। আর ওই যে দেখতে পাচ্ছ সেই গরুটা। আর সব কিছু তো ভগবানের দয়ায়, ভগবানের কৃপায় হয়, মানে খারাপ হোক আর ভালো হোক, সেটা তো আমি বিশ্বাস করি, যারা বিশ্বাস করুক আর না করুক। তো অনেক কিছু এখন অনেক কিছু সমস্যার মধ্যে আছি, যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাবে না। তো অনেকে ভাবতে পারো যে তাহলে বলছো কেন? হ্যাঁ, এটা বলছি যে যারা বোঝে তারা বুঝবে যে হ্যাঁ, সত্যি সত্যি সমস্যার মধ্যে হয়তো থাকতে পারে। কিন্তু আমাকে অনেক দিদিভাই বলে যে যেটা শেয়ার করার নয় সেটা শেয়ার করো না, কিংবা আমিও অনেকে বলে থাকি যে যেটা শেয়ার করার নয় সেটা শেয়ার করতে পারবো না। তো সেই কারণে এখন এতটাই সমস্যার মধ্যে আছি যেটা আমি নিশ্চয়ই তোমাদেরকে একদিন না একদিন আমি বলতে পারবো। আর সেই আশাতেই তোমরা ভিডিওটা দেখতে থাকো, কারণ প্রতিদিন ব্লগ দিচ্ছি যে কি করছি না করছি। আর মানে শরীরটাও সেরকম ভালো নয়, সেটা তো গলাটা একদম বসে গেছে, সেটা তোমরা বুঝতে পারছো। কিন্তু আমি তোমাদের সঙ্গে কথা বলে অনেকটাই ভালো থাকি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার ভিডিও যারা দেখছে তারা দেখে দেখে, হ্যাঁ, তারা দেখে দেখে অনেকেই হরে কৃষ্ণ বলে। আমি যেমন হরে কৃষ্ণ বলি সেটা দেখে দেখে বলে, কিংবা আমি যে মিউজিকগুলো দিচ্ছি বা আমি যেভাবে করছি অনেকেই দেখে দেখে সেইভাবে করছে, এতে আমার খুব ভালো লাগছে। মানে আমি জানতে পারলাম কি করে, আমি যখন দিচ্ছি তার কিছুক্ষণ পরেই তারা দিচ্ছে। তো যাই হোক, যারা দিচ্ছ তারা এইভাবে দাও, কারণ আমিও তো অন্য কারুর দিয়ে দিচ্ছি, অন্য কারুর দেখে দিচ্ছি, বা অন্য কারুর কাছ থেকে আমি শিখে তো করছি, তোমরাও সেই রকম। তো এতে খুবই ভালো লাগছে আমার যে সত্যি সত্যি আমার কাজটা কেউ না কেউ করছে। আর সবথেকে বড় কথা হচ্ছে যেটা, যে আমি হরে কৃষ্ণ বলছি বলে ওরা দেখে দেখে হরে কৃষ্ণ বলছে, এতে আমার খুব শান্তি হচ্ছে। তো এইভাবে সবাই পাশে থাকো, সাপোর্ট করো। আমার কোনো কিছু ভুল ত্রুটি হলে তোমরা বলতে থাকো এবং ভালোবাসা দিও।
সন্ধ্যে হচ্ছে। হ্যাঁ
আর আমার পাশে থেকে আমার কই না তো আমার ভালোবাসা দিয়ে এগিয়ে দেওয়ার চেষ্টা করো।
হ্যাঁ, পেন খুলে।
লোকে যে যাই বলুক, লোকে অনেকেই অনেক কথা বলবে, কিন্তু কেউ কোনো দিন আগুন জ্বালিয়ে দেবে কিন্তু আগুন নেভাতে কেউ আসবে না। আর যারা নেভাতে আসে না তারা সাময়িক মুখের সামনে, তারা পেছনেও জানে যে আগুনটা লেগেই যাক।
সেটা
তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
দেখতে পাচ্ছ?
তোমাদের আশায় আমি অনেকটাই ভালো থাকি। আর আজকে জেঠিমার বাড়িতে অনুষ্ঠান যে হচ্ছিলো, যে সবাই কাজে লাগামাতা করে দিয়েছিলো, সেই জন্য আজকে খেতে ডেকেছে। আর ওখানে যাব, ওখানে আমি শেয়ার করতে পারবো না, কারণ যারা ভিডিও পছন্দ করে না তারা অনেকেই কটু কথা বলতে থাকে, সেটা আমি এমনি তোমাদেরকে মুখে জানিয়ে দিলাম। তো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যেতে যেতে যেটুকু কথা হবে রাস্তাটাও দেখাবো আর সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো চলো।
আমি বাবা
আজকে ম্যামের কাছে পড়া দিয়েছো?
না না,
হ্যাঁ, কেন আজকে
ম্যাম আমাকে বকছে।
বকছে?
হ্যাঁ,
ম্যামকে বলে দাও যে আমি ছোট মেয়ে, আমাকে কম কম পড়া দেবে, যেটা তুমি পারবে না সেটা তো জেনে নেবে।
ম্যাম কইছে আমি লিখতে পারছি না।
লিখতে পারছো না বলছে এরকম?
হ্যাঁ, না, একলা আমি কইছি।
ও আচ্ছা ঠিক আছে।
ম্যামকে বলছি।
হ্যাঁ
ও ম্যাম, দেখতে পাচ্ছি না।
হ্যাঁ। হ্যাঁ,
তারপরে ওই লিখছি।
তারপর লিখে দিয়েছো আর কি। আচ্ছা ঠিক আছে।
অঙ্ক।
এরকম বলতে নেই সোনামা, এরকম বলতে নেই।
কি? আমার এখন আমি
সাইকেল আনবো? আচ্ছা ঠিক আছে, সাইকেল এনে দেবো তো।
এখন সাইকেল।
হ্যাঁ, এরকম সাইকেলও আনবো। রাজা কাকুকে টাটা করে দাও।
আমি এখন সাইকেল, আমি সেরকম সাইকেল নেবো।
মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে ছেলের কান্না শোনো কিভাবে কান্না করছে। খুব অসুবিধায় আছি এখন, খুব অসুবিধায়। চোখে জল পড়ছে দেখো কিভাবে। এখানে দেখো মেয়ে কিভাবে বমি করেছে আবার। খুব মুশকিল ব্যাপার, আমি এতটাই ঝামেলার মধ্যে আছি যে তোমাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না। শীতকালে বৃষ্টি পড়ছে, কোথাও বেরোতে পারছে না। আমার সোনামা বেলুন চুরি করছে, এই দেখো খুঁজে পাচ্ছে না, বেলুন চুরি করছে।
বেলুন বেলুন চুরি করছে আমি।
হ্যাঁ, আমার বাবু এখানে শুয়ে আছে। তো বন্ধুরা এখন আজকের ভিডিও এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই সাথে থাকো, পাশে থাকো এবং দেখতে থাকো।
যে বেলুন।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।